হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপুদের জন্য হচ্ছে পাইকারি ব্রা কালেকশন দেখানোর জন্য। হিউজ পরিমাণ কালেকশন আপনারা পেয়ে যাবেন পাইকারি। এগুলো নিতে হলে চলে আসবেন নিউ ওমেন্স ওয়ার্ল্ডে। আর হিউজ পরিমাণ কালেকশন আছে এখানে, সব ইন্ডিয়ান, চায়না, থাইল্যান্ড সব কালেকশন পেয়ে যাবেন। এখানে ফোমের যত কালেকশন দেখতে পাচ্ছেন সবগুলি কিন্তু চায়না হবে, সবগুলি কিন্তু চায়না হবে। ফোমের মধ্যে, কটনের মধ্যে, কটনের ইন্ডিয়ান সব চিকেন কাজ করা সব কিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আপনারা হোলসেল নিতে পারবেন, খুচরা নিতে পারবেন, যার যেভাবে ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারবেন। এই যে হিউজ পরিমাণ কালেকশন আছে এখানে। ফোমের মধ্যে স্টিক সাপোর্ট, তারপরে হচ্ছে স্টিক সাপোর্ট ছাড়া সব কালেকশন আপনারা পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর খুচরা নিতে পারবেন, হোলসেল নিতে পারবেন, যার যেভাবে ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারবেন কালেকশন। আর এই আমি ইমোর আমি যে যেই নাম্বার দেব স্ক্রিনে, ওই নাম্বারে যোগাযোগ
বিদ্যুৎ বিচ্ছিন্ন অভিযান চলছে। বিদ্যুৎ বিচ্ছিন্ন অভিযান চলতেছে। যে সকল দোকান মালিক এখনও বিদ্যুৎ বিল পরিশোধ করেননি, যে সকল দোকান মালিক এখনও বিদ্যুৎ বিল পরিশোধ করেননি, তাহাদেরকে অনতিবিলম্বে তাহাদেরকে অনতিবিলম্বে বিদ্যুৎ বিল পরিশোধ করবার জন্য পুলিশের হাতে হস্তান্তর করা হবে।
করে নেবেন। ফোমের যত বড় সাইজ, ফোমের বিয়াল্লিশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত সাইজ আছে, আপনারা সব কালেকশন কিন্তু আপনারা নিতে পারবেন। তারপরে পেন্টির সব কালেকশন আছে, পেন্টির সব কালেকশন আছে, তারপরে হচ্ছে নাইটির সব কালেকশন আছে, তারপরে হিপ শেপার আছে, পেটের বেল্ট আছে, সব কালেকশন আপনারা পেয়ে যাবেন।
অন্যথায় যে কোনো মুহূর্তে দোকানের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হবে। অন্যথায় যে কোনো মুহূর্তে দোকানের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হবে।
পেন্টি সব সাইজের আছে, পেন্টি নেটের মধ্যে আছে, চায়না আছে, সব ধরনের কালেকশন আপনারা নিতে পারবেন।
ধন্যবাদ।
আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করে নেবেন, আপনারা সব কালেকশনে নিতে পারবেন। মাদার কেয়ার ব্রা আছে, স্টিক সাপোর্টের ব্রা আছে, স্টিক সাপোর্ট ছাড়া আছে, বড় ফোম, ছোট ফোম, তারপরে হচ্ছে ভারী ফোমের মধ্যে সব কালেকশন দেওয়া আছে। সব কালেকশনই আপনি নিতে পারবেন। অনেক বেশি ভারী ফোমের আছে, সব কালেকশন নিতে পারবেন। যার যা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর দোকানে চলে আসার জন্য চলে আসবেন নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নম্বর বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।